প্লে অফে ওঠার লড়াইটা বেশ জমে গিয়েছে। ঢাকা পর্ব শেষ, সিলেট পর্ব শেষ, চট্টগ্রাম পর্ব শেষ। এই তিন পর্ব শেষে পয়েন্ট টেবিলে ১ নম্বরে অবস্থান করছে রংপুর রাইডার্স, ২ নম্বরে অবস্থান করছে ফরচুন বরিশাল, ৩ নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম কিংস, ৪ নম্বরে অবস্থান করছে খুলনা টাইগার্স, ৫ নম্বরে অবস্থান করছে দুর্বার রাজশাহী, ৬ নম্বরে ঢাকা ক্যাপিটালস, ৭ নম্বরে সিলেট স্ট্রাইকার্স। এই দলগুলোর মধ্যে শুধুমাত্র রংপুর রাইডার্স তারা কোয়ালিফায়ার নিশ্চিত করে ফেলেছে। অপরদিকে ফরচুন বরিশালও মোটামুটিভাবে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে, সেটা আমরা বলতেই পারি। কেননা তারা এখন পর্যন্ত ৮ ম্যাচ খেলে ৬টিতে জয়লাভ করে ১২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ২ নম্বরে আছে। তাদের সামনে আরও ৪টি ম্যাচ বাকি আছে। এই বাকি ৪ ম্যাচের মধ্যে যদি তারা একটি ম্যাচে জয়লাভ করতে পারে তাহলে তারা প্লে অফ নিশ্চিত করে ফেলবে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস তারা এখন পর্যন্ত ১০টি ম্যাচ খেলে তাদের পয়েন্ট সংগ্রহ করেছে মাত্র ৬। তাদের সামনে আরও ২টা ম্যাচ আছে। বাকি ২ ম্যাচে যদি তারা জয়লাভও করে তাহলে তাদের পয়েন্ট হবে ১০। ১০ পয়েন্ট নিয়ে এই রেসে টিকে থাকাটা বড়ই কঠিন। আমরা মোটামুটিভাবে ঢাকাকে এই রেস থেকে ছিটকে গেছে বলতেই পারি। এবং আরেকটি দল এই রেস থেকে ছিটকে গেছে, সেটা হলো সিলেট স্ট্রাইকার্স। তারা এখন পর্যন্ত ৯টি ম্যাচ খেলে ২টিতে জয়লাভ করে ৪ পয়েন্ট নিয়ে তারা এখন ৭ নম্বরে অবস্থান করছে। তাদের সামনে আর ৩টি ম্যাচ আছে। এই ৩ ম্যাচের মধ্যে যদি তারা ৩টি ম্যাচেও জয়লাভ করে তাহলে তাদের পয়েন্ট হবে ১০। ১০ পয়েন্ট থাকলেও তারা এই রেসে টিকে থাকতে পারবে বলে আমি বিশ্বাস করি না। অপরদিকে দুর্বার রাজশাহী, চিটাগং কিংস এবং খুলনা টাইগার্স এদেরকে বেশ সুযোগ রয়েছে প্লে অফ নিশ্চিত করার জন্য। এই তিন দলের মধ্যে তুমুল লড়াই হবে, কেউ কাউকে এক চুল পরিমাণ ছাড় দিয়ে কথা বলবে না। তারা এখন তাদের 100% উজাড় করে দিয়ে ম্যাচগুলো খেলবে, যাতে করে তারা প্লে অফ নিশ্চিত করতে পারে। প্রত্যেকটি খেলোয়াড় ১০০% উজাড় করে দিয়ে তাদের শেষ ম্যাচগুলো খেলবে। তাদের শেষ ম্যাচগুলো হবে বাঁচা মরার লড়াই। প্রত্যেকটা ম্যাচ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা দলের জন্য। কথা বলে না, শেষ ভালো যার সব ভালো তার। এই তিনটি দলের ক্ষেত্রে এই প্রবাদ বাক্যটা এখন প্রয়োগ করতে হবে। শেষ ভালো করতে হবে, তাহলেই তাদের প্লে অফ নিশ্চিত হয়ে যাবে। কেননা প্লে অফ নিশ্চিত করতে না পারলে মোটামুটিভাবে তাদের কোনো মূল্যায়ন থাকবে না। তাই তাদের প্লে অফ নিশ্চিত করার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাস্ট ম্যাচগুলো। এই শেষ চার নিশ্চিত করার জন্য আমাদের মোটামুটিভাবে ঢাকা পর্বের শেষ ম্যাচ পর্যন্ত।